আমেরিকান প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পই কি প্রথম এই গ্রিনল্যান্ডকে নিজেদের করে পেতে চাইছে? না, এর আগে আঠারোশো সাতষট্টি সালে প্রেসিডেন্ট অ্যান্ড্রু জনসন আলাস্কা কিনে নিয়েছিলেন, আপনাদের মনে আছে। রাশিয়া এত বড় একটা দেশ, এখনো রাশিয়া পৃথিবীর সবচেয়ে বড় দেশ এবং সোভিয়েত ইউনিয়নের সময় তো সেটি আরো অনেক বড় ছিল। তারা ঠিক আলাস্কা মেনটেন করতে পারতো না, ফলে তারা আলাস্কা বিক্রি করে দিয়েছিল যুক্তরাষ্ট্রের কাছে। তখন অ্যান্ড্রু জনসন একটা উদ্যোগ নিয়েছিলেন গ্রিনল্যান্ডকেও কিনে নেওয়ার জন্য, কিন্তু সে উদ্যোগ সফল হয়নি। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জয়ের পর প্রেসিডেন্ট ট্রুম্যানের প্রশাসন আরেকবার চেষ্টা করে গ্রিনল্যান্ডকে কিনে নেওয়ার জন্য। তখন তারা ডেনমার্ককে দশ কোটি মার্কিন ডলার অফার করেছিল এর বিনিময়ে গ্রিনল্যান্ড দিয়ে দেওয়ার জন্য। বলার অপেক্ষা রাখে না যে ডেনমার্ক সে প্রস্তাবে তখনও রাজি হয়নি। কিন্তু উনিশশো একান্ন সালে প্রতিরক্ষা চুক্তির অধীনে গ্রিনল্যান্ডের উত্তর পশ্চিমে একটি বিমান ঘাঁটি গড়তে সক্ষম হয়েছিল যুক্তরাষ্ট্র, যাকে এখন পিটুফিক স্পেস বেস হিসেবে চিনি আমরা।